আজ আমি আপনাদের করে দেখাবো পনির আলুর তরকারি। পনির আলু করার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। এবার আমি কড়ার মধ্যে ওই পনিরগুলোকে ঢেলে দিলাম। হ্যাঁ, আগে থেকে বলে রাখছি, পনির মধ্যে একটু সামান্য হলুদ মিশিয়ে রাখবেন। কড়াতে দিয়ে আমি পনিরগুলোকে একটু ভালো সামান্য মতন লাল লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। আমার মিডিয়ামভাবে ভাজা হয়ে গেছে পনিরগুলো। এবার আমি পনিরগুলোকে তুলে রাখবো। পনিরগুলো তুলে রেখেছি। এরপর আমি ছোটো ছোটো করে আলু কেটে ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম আমি। দিয়ে আমি আলুগুলোকে একটু ভেজে নেবো লাল লাল করে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে 2-4 মিনিটের মতন। এবার আমি আলুগুলোকে তুলে রাখলাম। ওই কড়ার তেলের মধ্যে আমি একটু সামান্য তেল মিশিয়ে দিলাম। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ দিয়ে দিলাম একটু আমি ফাটিয়ে দু চারটের মতন, লবঙ্গ দিয়ে দিলাম 3-4টে, আর দিয়ে দিলাম দারচিনি, আর দিয়ে দিলাম গোটা জিরে। প্রথমে একটু এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। এরপর আমি ওর মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা একটু মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে লঙ্কাটাকে একটু ভেজে নেবো। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। দিয়ে পেঁয়াজটাকে একটু আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেবার পর এর মধ্যে আমি 1 চামচের মতন দিয়ে দিলাম আদা বাটা। আদাটাকে আমি একটু ভেজে নেবো ওই পেঁয়াজ আর আদা একসাথে মিক্স করে।
আমার এই চ্যানেলের রান্না অন্য কারোর মতন পাবে না, আমার চ্যানেলের রান্না একটা সম্পূর্ণ আলাদা রকমের। আপনারা আমার ভিডিওটা পুরোটা দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, না হলে করবেন না। আর যদি ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর আমি ওই মশলাটা ভাজার পর ওর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচো, একটু বড় সাইজের টমেটো নিয়েছি আমি। দিয়ে আমি ওই ভালোভাবে ভাজবো আমি টমেটোটাকে। টমেটো পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজার পর ওর মধ্যে আমি হাফ চামচের মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতন, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরের গুঁড়ো, আর আন্দাজ মতন দিয়ে দিলাম নুন। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেবো, মশলাগুলোকে একটু ভেজে নেবো সামান্য। এরপর আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম হিং। সামান্য একটু কালার আসার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল, কারণ মশলাগুলো বসে যাচ্ছে কড়ার মধ্যে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচো। ধনে পাতা আর এই মশলাগুলো একটু ভেজে নেবো কিছুক্ষণ। এরপর আমি আলু ভাজাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আলু আর মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলু আর এই মশলাগুলো ভাজার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জল, আলুটা সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি আমি জল দিলাম না, মিডিয়াম মতন জল দিলাম এর মধ্যে। আলু আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, ওই জন্য সিদ্ধ করতে বেশি সময় লাগবে না। আমি আর একটু জল মিশিয়ে দিলাম। আলু আর জলকে 2-3 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। আমার 2-3 মিনিট একটু সিদ্ধ হওয়ার পর এর মধ্যে আমি পনির ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে পনির আর এই আলু একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব।
পনিরটাকে আমি একটু নাড়াচাড়া করার পর ওর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। 6-7টার মতন কাজু বাদাম আমি এর মধ্যে বেটে দিয়ে দিলাম। পনিরগুলো মাখা মাখা হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি। আর একটা ভালো স্বাদ আসার জন্য দিয়ে দিলাম 1 চামচের মতন ঘি। আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখলেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আমার আলু দিয়ে পনিরের রেসিপি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।